আশা করছি সকলেই ভালো আছে। এমপি টিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে তোমাদের পরীক্ষা ছিল হিস্ট্রি অর্থাৎ ইতিহাস। আজকে সকলের পরীক্ষা অর্থাৎ ভালো হয়েছে। আমি যে আমি যেটা দেখে বুঝতে পারছি যে কোশ্চেনটা একদমই সহজ হয়েছে। তোমাদের ম্যাথ পরীক্ষার চেয়ে কিন্তু এই কোশ্চেনটা একদমই সহজ হয়েছে। যাদের ম্যাথ পরীক্ষা হয়নি তারা কিন্তু হিস্ট্রি পরীক্ষা অবশ্যই সবার ভালো হয়েছে। আমি যেটা কমন বার কমেন্ট করছে বারবার ছাত্রগুলো আমাকে এস পরীক্ষা দেওয়া আসা দেওয়া আসার পর আমি যতগুলো সাজেশন দিয়েছিলাম এবং রাত্রে যত যে দুইটা সাজেশন দিলাম সেটা সেটার মধ্যে এসে অর্থাৎ আমার সাজেশন একজন যারা পড়েছে তারা অবশ্যই পেয়েছে। অর্থাৎ দেখো তোমাদের এক নম্বর অ্যান্সার মিলিয়ে নাও। এক নম্বর হচ্ছে কি তোমাদের একের এক হচ্ছে কি হুগলিতে, ঠিক আছে। দুইয়ের দুই হচ্ছে কি উনিশশো তেরো খ্রিস্টাব্দে, তেরো খ্রিস্টাব্দে। তারপরে তিনের হচ্ছে কি ফজলু ফজল শেখ, আর চারের হচ্ছে কিন্তু খ নম্বর, ঠিক আছে, হ্যাঁ সহযোগ আন্দোলন, ঠিক আছে। এবার দেখো পাঁচ নম্বরটা অ্যান্সার মিলিয়ে নেবা এবং কি একের পাঁচ। অবশ্যই যাদের পরীক্ষা ভালো হচ্ছে অবশ্যই কমেন্ট করবে এবং কি কার কতগুলো ঠিক হচ্ছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা। অবশ্যই দুইয়ের পা একের পাঁচ হচ্ছে তোমাদের হচ্ছে কি লালা লালা লাজপত রায়, ঠিক আছে। একের একের ছয় যেটা দেখছি তোমাদের সেটা হচ্ছে কি গ নম্বর অ্যান্সার, ঠিক আছে। দেখো তোমাদের সাত নম্বর যে অ্যান্সারটা হচ্ছে অ্যান্সার হচ্ছে তোমাদের ঘ নম্বর, ঠিক আছে, রামরতন মল্লিক। এবার দেখো একের আটের নম্বর অংশটা অবশ্যই মিলিয়ে নেবা তোমরা। একের আট যেটা দেখছে অ্যান্সার হচ্ছে কি লর্ড ক্যানিয়ন, তারপরে একের নয়ের হচ্ছে কি রামমোহন রায়, ঠিক আছে। এবার দেখো একের দশ, অবশ্যই যারা আমাদের নতুন হয়ে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলে প্রেস করে নোটিফিকেশন অন করে যাতে পরবর্তী ভিডিও আমাদের সহজে পাওয়ার জন্য। যার যার পরীক্ষা ভালো হয়েছে অবশ্যই সবার পরীক্ষা ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা। একের নয়ের হচ্ছে কি রামমোহন রায় তো বললাম। একের দশের হচ্ছে কি গগনেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। এগারো একের এগারো হচ্ছে কি সরলা দেবী চৌধুরানী চৌধুরানী এবং কি একের বারো হচ্ছে কি লীলা নাগ। এবার দেখো একের একের তেরো নম্বরটা অবশ্যই মিলে, আবার তো কুড়িটা থেকে কুড়িটা আমার প্রায় স্টুডেন্ট ঠিক করেছে, অবশ্যই তোমরাও ঠিক করেছো হয়তো, অর্থাৎ কমেন্ট করে সবাই বলবা। আবার দেখো একের তেরো হচ্ছে কিন্তু উনিশশো উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে, এবং চোদ্দো অবশ্যই তোমরা মিলিয়ে নেওয়ার পরপর দেখো চোদ্দো আছে আঠারোই জুলাই এবং উনিশশো উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, এমনকি পনেরো হচ্ছে কি ফজল আলী, ঠিক আছে। এবার দেখো একে ষোলো নম্বর অবশ্যই মিলিয়ে নেবা, ষোলো সতেরো আঠারো উনিশ আঠারো দেখো আঠারো হচ্ছে বিদ্যাসাগর অ্যান্সার হবে। তারপরে একের উনিশের হচ্ছে কি দ্বারকানাথ দ্বারকানাথ ঠাকুর, ঠিক আছে। আবার কুড়ি নম্বর হচ্ছে কি গ নম্বর অ্যান্সার হবে কেশবচন্দ্র সেন। এবার দেখো তোমাদের পরীক্ষা সকল সকলের ভালো হয়েছে, অর্থাৎ দেখো এক মার্কের কোশ্চেন যেমন কি ঠিক ভুল সেগুলো একদমই সহজ ছিল। আমি আমি যতগুলো সাজেশন দিয়েছিলাম তার মধ্যে সে অত বাইরে থেকে কোথা থেকে আসেনি। দেখো তোমাদের ঠিক ভুলগুলোর মধ্যে প্রথমটা হচ্ছে ভুল, দ্বিতীয়টা হচ্ছে কি ভুল, তৃতীয়টা হচ্ছে ঠিক, তারপর চতুর্থটা হচ্ছে কি ভুল, ঠিক আছে। এবার দেখো ইংলিশের আমি যদি ম্যাথের ক্ষেত্রে বলো ম্যাথের ক্ষেত্রে সেম হয়েছিল ভুল ভুল। এবার দেখো এটার ক্ষেত্রে কিন্তু তোমাদের হচ্ছে কি কয়টা ঠিক, অর্থাৎ একটা ঠিক, সব দুইটা তিনটাই ভুল, ঠিক আছে। অবশ্যই যারা কিন্তু করেছে ভুল ভুল তারা অবশ্যই পেয়েছে, তিনে তিন পাবে। এক তো যদি প্রত্যেকটা ভুল করে থাকে তাহলে তাহলে তো একদমই এক নম্বর করে থাকে।
তিন নম্বর পেয়ে থাকবে। অর্থাৎ দেখো তোমাদের মিলিয়ন এক মার্কেটগুলো এক মার্কগুলো দিলে দেখালো একের এক যেটা আমার আনসার আনসার হয়েছে এক, তারপরে দুই দুই পয়েন্ট দুই, দুই point three, two four one point four. অবশ্যই তোমরা নিয়ে এবং কয় স্তম্ভ কয় স্তম্ভ। এরপরে চলে যাবো আমরা, দেখে নেবো তোমাদের কার কয়টা ঠিক হচ্ছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, একদম ভুলবে না। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব পাশে ভিডিও প্রেস করে আমাদের সহজে ভিডিও পাওয়ার জন্য। দেখো একের যদি দুইয়ের তিনের এক হচ্ছে যেটা অ্যান্সার হবে তোমাদের অবশ্যই মিলিয়ে নেবা, তোমরা ভিডিওটাকে রুকিয়ে অর্থাৎ মিলিয়ে নেবা। দেখো তারপরে পরপর অ্যান্সারগুলো মিলিয়ে কয় স্তম্ভ কয় স্তম্ভ, তারপরে শূন্য শূন্য তোমাদের জন্য না, এটা বেরোতে স্টুডেন্টের জন্য। অর্থাৎ তোমরা দেখো পরপর মিলিয়ে নেবা, এমনকি ব্যাখ্যা যেগুলো আছে ব্যাখ্যা আমি রাত্রে একটা কোশ্চেন প্যাটার্ন দিয়েছিলাম, সেখান থেকে এসে বাইরে থেকে অন্য কোনো জায়গা থেকে কোনো রকমের কোশ্চেন হয়নি। আমরা যতটুকু সাজেশন দিই তার মধ্যে এসে, অর্থাৎ বাইরে থেকে কোনো রকমের কোনো ধরনের কোশ্চেন আসেনি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেটে প্রেস করে নোটিফিকেশন করে যারা আমাদের সাজেশন করেছে তারা অবশ্যই কিন্তু কমেন্ট পেরেছে। এবং সাঁওতাল বিদ্রোহ এটাগুলো আমি সব দিয়েছিলাম রাত্রে, প্রত্যেকটা সাজেশন ধরে ধরে আমি আলোচনা করেছি, তার মধ্যে এসে এমনকি বাইরে থেকে কোনো কোথায় থেকে আসেনি কোশ্চেন। তার মধ্যে সাজেশন যারা ফলো করেছে অবশ্যই তারা সত্তর থেকে আশি নম্বর পেয়েছে। যারা কিছু পড়াশোনা করেনি তাদের জন্য আমি বিশেষ করে সাজেশনটা আমি তৈরি করে দিয়েছি। এমনকি দেখানো মিলন আটে এগুলো আমি রাত্রে দিয়েছিলাম, অবশ্যই তোমরা অবশ্যই পড়েছো। সন্ন্যাসী ভোগের বিদ্রোহ সংক্ষিপ্ত বর্ণনা দাও, তারপরে কি এই বিদ্রোহের ইতিহাসের তাৎপর্যটা লেখো, বাংলা ছাপাখানা বিকাশে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মানে ভূমিকা কী ছিল সেটাই, সশস্ত্র বিপ্লবী আন্দোলন, সশস্ত্র বিপ্লবী আন্দোলন, এগুলো এসেছিল তোমাদের। দেখো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, এবং কার কত নম্বর এসেছে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না, নম্বরগুলো অবশ্যই তোমরা বলে দেবো আমাদেরকে। ভালো করে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি শেয়ার করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। নমস্কার।